এখন আমি দেখাবো এই চারটে সেন্টেন্সকে কিভাবে ইংলিশে বলবে। চারটে সেন্টেন্স মানে হচ্ছে এই ধরনের সেন্টেন্সগুলো। এখানে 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 যে ধরনের কথাটা বলছি সেটা হলো এই যে কম করে বা কমসে কম, এই ধরনের বাংলা দিয়ে যে সেন্টেন্সগুলো আমরা বলি সেই সেই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে। মানে এখানে আমি যেটা শেখাতে চাইছি যে কম করে বা কমসে কম এই ধরনের এক্সপ্রেশন দিয়ে যে বাংলাগুলো তোমরা বলো সেই বাংলাগুলোকে কিভাবে ইংলিশে বলবে। তোমাদের এই জায়গাটায় একটা সমস্যা হলেও হতে পারে যে কমসে কম বা কম করে এই ধরনের কথা তোমরা প্রত্যেক দিন কোনো না কোনো সময় বলছো। তো এই কথাগুলোই আমি শেখাবো এখন। এর জন্য আমি চারটে এক্সাম্পল এখানে লিখেছি। চারটে এক্সাম্পল দেখে তোমরা এই কমসে কম বা কম করে এই এক্সপ্রেশনটাকে কিভাবে ইংলিশে বলতে হয় খুব সহজেই শিখে যাবে। এখানে দেখো আমি লিখেছি চারটে এক্সাম্পলের প্রথমটা, ও মাসে কম করে এক হাজার টাকা রোজগার করে। ও মাসে কম করে, কম করে বা কমসে কম, ঠিক আছে, দুটো কথাই একই, কম করে বা কমসে কম, যেটা খুশি সেটা তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে কম করে লিখেছি, তাহলে কম করে মানেই হচ্ছে কমসে কম। কমসে কম কথাটা আমরা বলি, তোমরা বলো, সবসময় বলো যে কমসে কম এত, কমসে কম এত, কম করে এত, ঠিক আছে। তো এই কথাটাকেই ইংলিশে বলা শিখবে। তাহলে এটাকে ইংলিশে বলতে গেলে তোমাকে কি করতে হবে, এই ওয়ার্ডটা ইউজ করতে হবে, মানে এই ফ্রেজটা, সেটা হলো no less than, no less than plus সংখ্যা, এরপরে এই সংখ্যাটাকে বসাবে, ঠিক আছে, no less than প্লাস সংখ্যা। সেন্টেন্সের মধ্যে এইভাবে এটাকে রাখবে, no less than প্লাস সংখ্যা। তাহলে ও মাসে কম করে এক হাজার টাকা রোজগার করে, তার মানে ও হলো সাবজেক্ট, রোজগার করা হলো ভার্ব, তার মানে এটা সিম্পল প্রেজেন্টে আছে, তাহলে কি হবে, he earns, he earns, he earns কম করে বা কমসে কম, no less than, no less than hundred rupees, আচ্ছা rupees one hundred, he earns no less than rupees one hundred a month, a month, ঠিক আছে, মাসে। তাহলে he earns no less than rupees one thousand a month.
বোঝা গেল ও মাসে কম করে বা ও মাসে কমসে কম এক হাজার টাকা রোজগার করে। পরেরটা, ওখানে কম করে একশো লোক এসেছিল, তাহলে এটাকে আমি দেয়ার দিয়ে শুরু করি। There there came there came no less than no less than no less দ্যানের পরেই আমি সংখ্যাটাকে বসাতে বলছি, nolessthan hundred people, no less than hundred people, ঠিক আছে? তাহলে there came no less than hundred people, বা এটাকে ঘুরিয়েও তুমি যদি বলো, মানে একশো লোক এটাকে সাবজেক্ট করে তুমি যদি বলো no less than hundred people came there, ঠিক আছে? পরেরটা, এটার দাম কম করে একশো টাকা বা এটার দাম কমসে কম একশো টাকা, তার মানে it cost it cost it cost no less than it cost no less than rupees one hundred. বোঝা গেল? It cost no less than rupees one hundred, এটার দাম কমসে কম একশো টাকা বা এটার দাম কম করে একশো টাকা। পরেরটা, তোমার জন্য আমি কম করে বা কমসে কম দু ঘন্টা অপেক্ষা করেছি, তার মানে আমি করেছি, present perfect, I have waited, I have waited, এটাকে পাস্টেও লেখা যেতে পারতো, I have waited for you, তোমার জন্য, I have waited for you কতক্ষণ, no less than, no less than, তারপর সংখ্যা, no less than two hours, তোমার জন্য দু ঘন্টা, কমসে কম দু ঘন্টা ওয়েট করেছি। তাহলে I have waited for you no less than two hours, তোমার জন্য আমি কমসে কম দু ঘন্টা ওয়েট করেছি। তাহলে খুব সহজ এক্সপ্রেশন, কিন্তু এই সহজ এক্সপ্রেশনের মধ্যে এই কথাটুকু একটু ঝামেলা তৈরি করে। তো এই ঝামেলাটা দূর করতে গেলে তোমাদের কি করতে হবে, no less than plus সংখ্যা, এইভাবে ইংলিশটাকে বলতে হবে। এখানে দেখতেই পাচ্ছ no less than rupees one thousand, no less than hundred people, no less than rupees one hundred, no less than two hours. তাহলে বোঝা গেল এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলতে হবে।